এই জন্য ভাই, আমরা কি প্রস্তুত আছি? ভাই, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই ইসলামের জন্য কবুল করে নেন, বাংলাদেশকে যেন ইসলামের রাষ্ট্র হিসেবে আল্লাহ তাআলা যেন কবুল করে নেন। এই জন্য আমরা যত চেষ্টা
মারহাবা, মারহাবা, প্রাণের নবী মারহাবা, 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 জানের নবী মারহাবা, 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 প্রাণের নবী মারহাবা, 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 জানের নবী মারহাবা, জানের নবী মারহাবা। চাঁদকে দুটুকরো করে আঙুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। চাঁদকে দুটুকরো করে আঙুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। তিনি তো আল্লাহর হাবিব নবী মুস্তফা, তিনি তো আল্লাহর হাবিব নবী মুস্তফা। মারহাবা, মারহাবা, জানের নবী মারহাবা, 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 প্রাণের নবী মারহাবা, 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 জানের নবী মারহাবা, জানের নবী মারহাবা। সিজদায় পড়িয়া নবী কান্দে জারে জার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার? আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার? সিজদায় পড়িয়া নবী কান্দে জারে জার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার? আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার? শাফাআতের কান্ডারি নবী মুস্তফা, শাফাআতের কান্ডারি নবী মুস্তফা। মারহাবা, মারহাবা, জানের নবী মারহাবা, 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 প্রাণের নবী মারহাবা, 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 জানের নবী মারহাবা, জানের নবী মারহাবা।
বারোই সূর্যে তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে রসুল? আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে? বারোই সূর্যে তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে নবী? আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে? দুজাহানের কান্ডারি নবী মুস্তফা, শাফাআতের কান্ডারি নবী মুস্তফা। মারহাবা, মারহাবা, জানের নবী মারহাবা, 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 প্রাণের নবী মারহাবা, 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 জানের নবী মারহাবা, জানের নবী মারহাবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জোড়াবে মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জোড়াবে মনে কোনো দুঃখ রবে না। দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না, দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না, জীবনে একবার যেতে চাই সোনার Madina, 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 ও Madina, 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 Madina. তুমি আছো শুয়ে নবী দোরা রবের মদিনায়, তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যায়। তুমি আছো শুয়ে নবী দোরা রবের মদিনায়, তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যায়। তোমার লাগি কান্দে পরাণ, তোমার লাগি কান্দে পরাণ, তোমার লাগি কান্দে পরাণ, মন যে মানে না। জীবনে একবার যেতে চাই সোনার Madina, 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 ও Madina, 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 Madina. কত আশা ছিল মনে যাব মক্কা মদিনায়, কবুল কর গো প্রভু আমার মনের বাসনায়। কত আশা ছিল মনে যাব মক্কা মদিনায়, কবুল কর গো প্রভু আমার মনের বাসনায়। তোমার কাছে মিনতি, তোমার কাছে মিনতি, তোমার কাছে মিনতি, ওহে রব্বানা, জীবনে একবার যেতে চাই সোনার Madina, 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 ও Madina, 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 Madina. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ।
সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে সুদূরে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে সুদূরে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে। সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের, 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 এদেশের গঞ্জে গ্রামে খুদার নামের তাসবিহাতে কত বীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশের গঞ্জে গ্রামে খুদার নামের তাসবিহাতে কত বীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কুরআন বুকে, যে দেশের সন্তানেরা মক্তবে যায় কুরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। এদেশের আকাশ জুড়ে আজাদির নিশান উড়ে। এদেশের, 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 এদেশের শহীদ তিতুর ভাঙ্গা বাঁশের কেল্লা হতে কত বীর নৌজুয়ানের খুন ঝরেছে খুদার পথে। এদেশের শহীদ তিতুর ভাঙ্গা বাঁশের কেল্লা হতে কত বীর নৌজুয়ানের খুন ঝরেছে খুদার পথে। জিহাদের জন্য আজ রক্ত যাদের গর্জে উঠে, জিহাদের জন্য আজ রক্ত যাদের গর্জে উঠে, সে গাফলতি ঘুম ভাঙবে আবার জাগবে সবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। এদেশের পরিবেশে আজানের ধ্বনি মেশে। এদেশের, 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 এদেশের মিনার হতে মুয়াজ্জিনের আজান শুনে কোটি প্রাণ তোলার পরে সিজদা করে খোদার শনে। এদেশের মিনার হতে মুয়াজ্জিনের আজান শুনে কোটি প্রাণ তোলার পরে সিজদা করে খোদার শনে। যে দেশের জমিন ভরা শহীদ গাজীর গুরুস্থানে, যে দেশের জমিন ভরা শহীদ গাজীর গুরুস্থানে, সে জমিন চাই চিরদিন মুক্ত স্বাধীন আজাদ রবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। এদেশের জলে স্থলে, এদেশের ফুল ফসলে, এদেশের, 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 এদেশের সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে উঠে দুই নয়নে। এদেশের সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে উঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে পা ওয়াশিংটনে, এদেশের শিকড় তো নয় দিল্লিতে পা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে।
এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে।
মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। বুকের ভিতর ভেসে উঠে, বুকের ভিতর ভেসে উঠে মন আনন্দের ঢল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লাগে না ভালো ওই চাঁদ তারা ফুল, লাগে না ভালো ওই চাঁদ তারা ফুল, দাও গো দিদার হে পিয়ারা রসুল, দাও গো দিদার হে পিয়ারা রসুল। তুমিহীন এ জীবন আঁধার ছাওয়া, আমার স্বপ্ন শুধু তোমাকে পাওয়া। তুমিহীন এ জীবন আঁধার ছাওয়া, আমার স্বপ্ন শুধু তোমাকে পাওয়া। বিরহের প্রেম ডালি হয়েছে ব্যাকুল, বিরহের প্রেম ডালি হয়েছে ব্যাকুল, দাও গো দিদার হে পিয়ারা রসুল, দাও গো দিদার হে পিয়ারা রসুল। না পাওয়ার বেদনা জানি মধুর, রেখেছো আমায় তাই
বহুদূর, না পাওয়ার বেদনা জানি মধুর, রেখেছ আমায় তাই বহুদূর। এবার দিদার প্রিয় করো গো কবুল, এবার দিদার প্রিয় করো গো কবুল। দাও গো দিদার হে পিয়ারা রসুল, দাও গো দিদার হে পিয়ারা রসুল। আকাশের চাঁদ তারা করে ঝলমল, বাগানের ফুলগুলো কত নির্মল। লাগে না ভালো ওই চাঁদ তারা ফুল, লাগে না ভালো ওই চাঁদ তারা ফুল। দাও গো দিদার হে পিয়ারা রসুল, দাও গো দিদার হে পিয়ারা রসুল, দাও গো দিদার হে পিয়ারা রসুল।
মাশাআল্লাহ। সবাই বলি মারহাবা।
মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে, চুপিনগরে মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। এই মাদ্রাসার উস্তাদরা এত মেহনতবান, আদর সোহাগ ভালোবাসা দিয়ে শিক্ষা করেন দান। এই মাদ্রাসার উস্তাদরা এত মেহনতবান, আদর সোহাগ ভালোবাসা দিয়ে শিক্ষা করেন দান। মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে আবুল ফারুক হুজুরের চেষ্টাতে। মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে আবু হুরাইরা হুজুরের চেষ্টাতে। চুপিনগরে মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। চুপিনগরে মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। চুপিনগরে মাদ্রাসা আল্লাহ পাকের দান। এই মাদ্রাসার সাথে আছে আল্লাহ মেহেরবান। চুপিনগরে মাদ্রাসা আল্লাহ পাকের দান। এই মাদ্রাসার সাথে আছে আল্লাহ মেহেরবান। মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে আবুল ফারুক হুজুরের চেষ্টাতে। মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে বুরহান হুজুরের চেষ্টাতে। মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে আবু হুরাইরা হুজুরের চেষ্টাতে। চুপিনগরে মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। চুপিনগরে মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। এই মাদ্রাসার কথা শুনে মানুষ আসে দলে দলে, একটু সওয়াবের জন্য আমরা সবাই ধন্য আবুল ফারুক হুজুরের জন্য। আমরা সবাই ধন্য বুরহান হুজুরের জন্য। আমরা সবাই ধন্য আবু হুরাইরা হুজুরের জন্য। চুপিনগরে মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। চুপিনগরে মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। চুপিনগরে মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। আসসালামু আলাইকুম।
1, 2, 3 অর্জন করেছে তাদের নাম ঘোষণা করছি। এক একজন করে এদিক দিয়ে এসে পুরস্কার নিয়ে আবার ওদিক দিয়ে পিছনে চলে যাবে, যাতে করে পরবর্তীতে যারা পুরস্কার নিবে তাদের পুরস্কারটা গ্রহণ করার সুবিধা হয়। তো 1 নম্বরে সর্বপ্রথম কেরাত প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জন করেছ, তোমাদের নাম ঘোষণা করা হচ্ছে। কেরাত প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছেন হেফজ বিভাগের ছাত্র মোহাম্মদ উমর ফারুক। হেফজ বিভাগের ছাত্র মোহাম্মদ উমর ফারুক মঞ্চে এসে পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানানো হচ্ছে। সকলে বলো মাশাআল্লাহ। কেরাত প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অর্জন করেছেন হামিদুল্লাহ, হেফজ বিভাগ। হামিদুল্লাহ, হেফজ বিভাগ। কেরাত বিভাগে তৃতীয় স্থান অর্জন করেছেন জাকারিয়া, হেফজ বিভাগ। জাকারিয়া, হেফজ বিভাগ। মঞ্চে এসে পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানানো যাচ্ছে।
এ পর্যায়ে গজল বা হামদে বারি তাআলাতে যারা 1, 2, 3 অর্জন করেছে তাদের নাম ঘোষণা করা হচ্ছে। গজল বা হামদে বারি তাআলায় প্রথম স্থান অর্জন করেছেন হেফজ বিভাগের ছাত্র তাওকির আহমদ। 1 নম্বর অর্জন করেছেন হেফজ বিভাগের ছাত্র তাওকির আহমদ। মঞ্চে এসে পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানানো যাচ্ছে। দ্বিতীয় স্থান অর্জন করেছেন মিজান কিতাব বিভাগ। দ্বিতীয় স্থান অর্জন করেছে মিজান কিতাব বিভাগ। 3 নম্বর স্থান অর্জন করেছে হেফজ বিভাগের ছাত্র এহসানুল হক রিপন। এহসানুল হক রিপন। এ পর্যায়ে মত এ কাটাকাটি গ্রুপে যারা 1 নম্বর অর্জন হয়েছে তারা হইতেছে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রুপ। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রুপের পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করছে ভাই মোহাম্মদ উবাইদুল্লাহ। কেরাত এ কাটাকাটি, কেরাতে কাটাকাটিতে যে গ্রুপ সফলতা অর্জন করেছে সেই গ্রুপ, গ্রুপ নং গ, গ নম্বর গ্রুপ থেকে পুরস্কার গ্রহণ করছেন মোহাম্মদ আসিফুর রহমান। হাদিসে কাটাকাটি, হাদিসে কাটাকাটি গ্রুপ নং ক, গ্রুপ নং ক, ক নম্বর গ্রুপ থেকে পুরস্কার গ্রহণ করছেন হাসান। এ পর্যায়ে বক্তৃতায় যারা 1, 2, 3, যারা 1, 2, 3 হয়েছে তাদের নাম ঘোষণা করা হচ্ছে। বক্তৃতায় 1 নম্বর, 1 নং হয়েছেন মোহাম্মদ তুফাজ্জল কিতাব বিভাগ, মোহাম্মদ তুফাজ্জল কিতাব বিভাগ। 2 নম্বর হয়েছে অলিউল্লাহ হেফজ বিভাগ, অলিউল্লাহ হেফজ বিভাগ। 3 নম্বর অর্জন করেছে কিতাব বিভাগের ছাত্র মোহাম্মদ আইয়ুব। কবিতা আবৃত্তি, কবিতা আবৃত্তিতে 1 নম্বর হয়েছে মোহাম্মদ সালমান মোল্লা। মঞ্চে এসে পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানানো যাচ্ছে। সকলে বলো মাশাআল্লাহ।